সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক পেশেন্ট অমুসলিম জিনে আক্রান্ত হয়ে থাকেন। তাদের কথা চিন্তা করে বিবেচনা করে আমার আজকের এই ভিডিওটি আমি রেডি করেছি। কারণ জিনদের মাঝে অনেক ধরনের প্রকার রয়েছে। আমাদের মানুষের মাঝে যেরকম বিভিন্ন ধর্মের অনুসারী রয়েছে, ঠিক তেমনিভাবে জিনদের মাঝেও বিভিন্ন ধরনের অনুসারী রয়েছে। ব্যক্তি যেই ধর্মের অনুসারী জিনের আক্রমণের শিকার হয়ে থাকেন, অনেক সময় দেখা যায় সেই জিনের স্বভাব চরিত্র, তার কালচার, আচার ব্যবহার অনেকটাই রোগীর উপর প্রভাব পড়ে থাকে। জিনটি যদি মুসলিম হয়ে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় মুসলিম জিনদের যেরকম আচার আচরণ থাকার কথা সেই জাতীয় কিছু আচরণ অনেক সময় পাওয়া যায়। আবার যদি জিনটি অমুসলিম হয়ে থাকেন আর ওই ব্যক্তি যদি অমুসলিম জিনে আক্রান্ত হয়ে থাকেন, অমুসলিম জিন যেহেতু আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সমস্ত হুকুমের ব্যাপারেই অস্বীকৃতি প্রদান করে থাকে, সুতরাং অমুসলিম জিনটি যে ধর্মের অনুসারী হয়ে থাকে তার সেই ধর্মের কালচার অনেক সময় দেখা যায় রোগীর উপর প্রভাব বিস্তার করে থাকে। আপনি কি করে বুঝবেন যে আসলে আপনার রোগী অমুসলিম জিনে আক্রান্ত হয়েছেন? আর যদি অমুসলিম জিনে আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনার রোগীকে কিভাবে চিকিৎসা করতে হবে? যিনি চিকিৎসক অবশ্যই তিনি ভালোভাবে বুঝেন। যদি আপনার এই রোগীকে যথাযথভাবে তিনি চিকিৎসা প্রদান করতে পারেন, আশা করা যায় জিন যতই শক্তিশালী হোক না কেন অবশ্যই তার সমস্ত শক্তিগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং প্রতিটি সমস্যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমাধানের রাস্তা অবশ্যই রেখেছেন। আমরা যদি একনিষ্ঠভাবে আমল করে যেতে পারি এবং চিকিৎসা চালিয়ে যেতে পারি, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সে সমস্ত বান্দাদের জন্য আল্লাহর সাহায্য নেমে আসবে এবং আল্লাহ কাফের শত্রুদের সমস্ত পরিকল্পনা দুর্বল করে দেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের আঠারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা মুহিনু কাইদিল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
সুতরাং আপনার রোগী যদি অমুসলিম জিনে আক্রান্ত হয়ে থাকেন, অমুসলিম জিন যদি আপনাকে সবচেয়ে বেশি ডিস্টার্ব করে থাকে, সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে, অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে যদি আপনি চিকিৎসা শুরু করতে পারেন, আর যার মাধ্যমে চিকিৎসা করছেন তিনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে অবশ্যই জিন যতই শক্তিশালী হোক না কেন, তার চক্রান্ত যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ তাআলার শক্তির কাছে তার সমস্ত ষড়যন্ত্রগুলো দুর্বল হয়ে যাবে। একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, প্রতিটি বিষয়ে সাফল্য আসে সবর আর তাওয়াক্কুলের মধ্য দিয়ে। কোনো চিকিৎসক আপনার রোগীকে সুস্থ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং রহমত আপনার রোগীর প্রতি না আসবে। তাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে এবং আপনি যে বিপদগ্রস্ত হয়েছেন, বিপদগ্রস্ত অবস্থায়ও আল্লাহর প্রতি আপনার সবর করতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদের সাথে আছেন। সুতরাং বোঝা গেল আমরা যদি সবর আর তাওয়াক্কুলের পথ অবলম্বন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য আপনার আমার জন্য অবধারিত। জিন যদি কোনো মানুষকে আক্রমণ করে, তাহলে একটা মানুষের স্বাভাবিক জীবন চলাচল ঠিক থাকে না। আর সেই জিনটি যদি অমুসলিম হয়, তাহলে রোগীর ক্ষতির মাত্রাটা আরো বেশি হয়। কাফের জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হলে মানুষ কিছু ব্যতিক্রমী সমস্যার মুখোমুখি হন, যা মুসলিম জিন দ্বারা ক্ষতির তুলনায় অনেক বেশি। পারিবারিক, শারীরিক, মানসিক সমস্যার পাশাপাশি সবচেয়ে ক্ষতির একটি বড় অংশ রোগীকে ইবাদত বিমুখী করে তোলা। এটা হচ্ছে অমুসলিম জিনের প্রধান টার্গেট। কাফের জিন যে কোনো ধর্মাবলম্বী হতে পারে এবং ব্যক্তিকে সে ধর্মের প্রতি টানবে। জিনটি যে ধর্মের অনুসারী, তখন রোগীকেও দেখা যায় সেই ধর্মের অনুযায়ী রোগীকে পরিচালনা করতে চায়। আমি যদি আপনাদের সামনে উদাহরণ পেশ করি, যেমন কেউ হিন্দু ধর্মের কাফের জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, হিন্দু ধর্মের কোনো কাফের জিন দ্বারা আক্রান্ত হয়েছেন, সেক্ষেত্রে রোগীর ক্ষেত্রে দেখা যাবে ব্যক্তিটি স্বপ্নে মূর্তি দেখবে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে হিন্দুদের সাজগুজের প্রতি তার টান থাকবে, নিজ ধর্মের প্রতি অনীহা কাজ করতে পারে, কোরআন তেলাওয়াত তার কাছে অসহ্যকর লাগবে। সুতরাং বুঝতেই পেরেছেন, কোনো ব্যক্তি যদি অমুসলিম জিনে আক্রান্ত হন, তাহলে তার মাঝে কি ধরনের সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। এই পর্যায়ে আমি আপনাদের মাঝে অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার সর্বমোট পনেরোটি লক্ষণ উপস্থাপন করব। যে লক্ষণগুলো আপনি আপনার রোগীর মাঝে যখনই দেখবেন, তখন আপনি আরো শিওর হয়ে যাবেন, আরো নিশ্চিত হয়ে যাবেন যে নিশ্চয়ই আপনার রোগী অমুসলিম জিনে আক্রান্ত হয়েছেন। অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে ইবাদত বিমুখী করে ফেলা। অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার দুই নম্বর লক্ষণ হচ্ছে নিজ ধর্মের ব্যাপারে অধিক হারে ওয়াসওয়াসা দেওয়া। যখন কোনো ব্যক্তি অমুসলিম জিনে আক্রান্ত হবেন, সেই ব্যক্তিকে নিজ ধর্মের প্রতি প্রচুর পরিমাণে ওয়াসওয়াসা দিয়ে থাকবে। অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার তিন নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ ও নবীদের প্রশংসা সে সহ্য করতে পারে না।
চার নম্বর লক্ষণ হচ্ছে কোরআন তেলাওয়াত তার কাছে অসহ্যকর লাগে, নিজ তেলাওয়াতের ব্যাপারে গাফেল করে ফেলা। অর্থাৎ ব্যক্তি নিজে কখনো কোরআন তেলাওয়াত করতে পারবে না, চাইলেও সে কোরআন তেলাওয়াত করতেই পারবে না, মানে কোরআন তেলাওয়াত থেকে তাকে গাফেল করে রাখা হবে, দূরে রাখা হবে। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে নামাজে দাঁড়ালে শারীরিক সমস্যা বাড়িয়ে তোলা। ছয় নম্বর, গান বাজনাতে আসক্ত করে ফেলা। যখন কোনো মানুষ অমুসলিম জিনে আক্রান্ত হবে তখন দেখা যায় অমুসলিম জিনগুলো রোগীকে গান বাজনাতে আসক্ত করে ফেলে। সাত নম্বর লক্ষণ হচ্ছে স্বপ্নে প্রতিনিয়ত মন্দির মূর্তি দেখা। আট নম্বর লক্ষণ হচ্ছে ইবাদতের সময়গুলোতে চোখে মূর্তি ভেসে ওঠা। যখনই তিনি দেখা যায় নামাজে দাঁড়িয়েছেন অথবা জিকির করতে চাচ্ছেন, এমন সময় তার চোখের সামনে মূর্তি ভেসে ওঠে। নয় নম্বর লক্ষণ হচ্ছে আজান সহ্য করতে না পারা। দশ নম্বর লক্ষণ হচ্ছে জিকির করার সময় অল্পতেই জিহ্বা ভার হয়ে আসা, মুখ ব্যথা হয়ে আসা। এগারো নম্বর লক্ষণ হচ্ছে দোয়া করার সময় জিহ্বা ভার হয়ে জবান বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় দেখা যায় অনেক রোগীদের ক্ষেত্রে জিহ্বা ভার হয়ে যায়, এমনকি জবান পর্যন্ত বন্ধ হয়ে যায়। বারো নম্বর লক্ষণ হচ্ছে আমলের বিশেষ রাতগুলোতে সমস্যা বেড়ে যাওয়া। বিশেষ করে দেখা যায় শবে কদর, শবে বরাত, প্রতি জুমার রাত, এই সমস্ত বিশেষ রাতগুলোতে, বিশেষ দিবসগুলোতে দেখা যায় তাদের সমস্যার মাত্রা বেড়ে যায়। অমুসলিম জিনে আক্রান্ত হওয়ার তেরো নম্বর লক্ষণ হচ্ছে তাহাজ্জুদ নামাজ উঠতে বাধা অনুভব করা। চোদ্দ নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহর নামে কাজ করার ব্যাপারে বারবার ভুলে যাওয়া। সে আল্লাহর নামে কোনো কাজ সে করতে পারবে না, আল্লাহর নাম তার মন থেকে একবারে মুছে দিবে। কোনো কাজের ক্ষেত্রে দেখা যায় সে আল্লাহর নাম স্মরণ করতে পারবে না। পনেরো নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহর ব্যাপারে ওয়াসওয়াসা জাগ্রত হওয়া। আল্লাহর ব্যাপারে দেখা যায় অমুসলিম জিনগুলো বিভিন্নভাবে রোগীকে বিভ্রান্ত করে। আল্লাহর ব্যাপারে রোগীর মনের ভিতর বিভিন্ন ধরনের আজে বাজে প্রশ্ন অমুসলিম জিন অনেক সময় দিয়ে থাকে। আল্লাহ বলতে কেউ নেই, জান্নাত জাহান্নাম কিছু নাই, তুমি যা কিছু ইবাদত বন্দেগী করছো এগুলো অযথা, মানে এভাবে বিভিন্নভাবে রোগীকে বিভ্রান্ত করে ফেলে। জিন যতই শক্তিশালী হোক না কেন আপনার ঘাবড়ানোর কিছুই নেই, হতাশ হওয়ার কিছুই নেই। আল্লাহর উপর ভরসা করে সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে সাহায্য চান, তারপর আপনার কাজ হচ্ছে অভিজ্ঞ একজন চিকিৎসককে আপনি খুঁজে বের করুন। এই অমুসলিম জিনটি যতই শক্তিশালী হোক না কেন, যদি দক্ষ চিকিৎসকের শরণাপন্ন আপনি হতে পারেন, অবশ্যই এই অমুসলিম জিনের সমস্ত চক্রান্তগুলি তিনি ধ্বংস করে দিবেন। একটা পর্যায়ে দেখা যাবে আপনার রোগী আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। সুতরাং এই আমার এই স্বল্প সময়ের মাঝে আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করেছি, বোঝাতে চেষ্টা করেছি, অমুসলিম জিনে আক্রান্ত হলে একজন রোগীর মাঝে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে, আমি আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন।
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।